একটা লুটিনো, হ্যাঁ।
একটা হচ্ছে লুটিনো, একটা
বাচ্চা সহকারে চাইতেছে হলো পনেরোশো টাকা, নিলে আপনার আঠারো।
সব কি বিক্রির জন্য না পালতেছে?
এইটা আসলে আমি হ্যাঁ পিওর জোড়া।
পিওর জোড়া তো এটা। এই তো যাচ্ছেন এটা।
ওটা একটা বাচ্চা, সুন্দর বাচ্চা উঠে, আর কালকে পারছে, আগামী কালকে পারছে।
আচ্ছা, কোনটা নর? নর কোনটা?
এই যে
এখানে বক্সও আছে দেখতে পাচ্ছেন। ওটা কত যাচ্ছে?
এই জোড়াটা আপনার সাড়ে তিন।
যে কালো কালারের এগুলো কি মাছ হয়
হ্যাঁ এগুলো এতটুকু হয়।
দেখতে পাচ্ছি, গোল্ডেন ফিশ।
হ্যাঁ এগুলো গোল্ড চেকার একটা গ্রিজেল আপনার এখানে আটশো টাকা জোড়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি পাখির দোকানে। তো পাখির দোকানে ঈদের আগে তো কি কি কালেকশন আছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আহ এই তো আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি দোকানে আছে এখন বর্তমান?
আছে ভাই, বাজরিগার আছে, আপনার সুইটাল গুগু আছে, সাদা গুগু আছে, তারপরে কবুতর আছে, বিভিন্ন জাতের কবুতর আছে, আপনার ডায়মন্ড ডাব আছে, প্রিন্স আছে, ককাটেল আছে, মাছও আছে, বিভিন্ন ধরনের মাছ আছে।
আচ্ছা, তো ককাটেল আছে, তা তো দোকান ভরাই। আচ্ছা, কোনটার দাম কত আজকে? ঈদ উপলক্ষে কিছু ছাড় আছে না?
আসে আপনার চ্যানেলের মাধ্যমে যদি আসে কেউ ছাড় দিব।
আচ্ছা, তাহলে আমরা এখানে এই যে উপরে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা চুইঠাল ঘুঘু।
হ্যাঁ সুইটাল গুগু এটা, জি এটা পনেরোশো টাকা জোড়া চাইতেছে।
আচ্ছা, এটা কত করে জোড়া যাচ্ছেন? আচ্ছা, আর এখানে বাজিগার এক এক জোড়া দেখতে পাচ্ছি, এটা কি দুই জাতের নাকি বাজিগারটা?
হ্যাঁ এটা হ্যাঁ দুই জাতের, একটা লুটিনো, হ্যাঁ র্যাম্বোমিল।
একটা হচ্ছে লুটিনো, একটা রেনবো মিউটেশন।
হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়া চাইতেছি ভাই এক হাজার টাকা।
আচ্ছা, আর এখানে একটা, এটা কি সিঙ্গেল না ডিম দিছে?
না ডিম সহকার আছে, আপনার জোড়া আছে, তো
আচ্ছা, এই ডিম সহ ফুল সেটআপটা কত এটা?
এটা এক হাজার টাকা।
আচ্ছা, আর এখানে এক জোড়া দেখতে পাচ্ছি আমরা, সুন্দর
হ্যাঁ এটা বাচ্চা সহ, বাচ্চা সহকার আছে নাকি?
বাচ্চা ফুটছে।
বাচ্চা ফুটছে। হ্যাঁ
আচ্ছা, তা বাচ্চা সহকারে এটা জোড়া কত যাচ্ছেন?
বাচ্চা সহকারে চাইতেছি হলো পনেরোশো টাকা।
আচ্ছা, আর এখানে এটা কি পাখি? জাবা পাখি।
যাবা একটা হোয়াইট,
জাবা এটা কত? হ্যাঁ, পিওর জোড়া তো এটা।
হ্যাঁ পিওর জোড়া,
এটা কত টাকা যাচ্ছেন?
এটা পনেরোশো টাকা হলে বিক্রি করবো একদম।
আচ্ছা, একদম। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি।
এটা মাদি সুইটাল,
হ্যাঁ হ্যাঁ,
আপনার কেউ যদি নেয় তিনশো টাকা হলে আমি বিক্রি দিয়ে দেবো।
আচ্ছা, তিনশো টাকা হলে এটা বিক্রি হবে বন্ধুরা। আর এখানে উপরে একটা জোড়া দেখতে পাচ্ছি আমরা, এটা
হ্যাঁ ওটা হ্যাঁ ভালো একটা জোড়া আছে সুন্দর, ওইটা আপনার সাতশো টাকা হলে দিয়ে দিব।
হ্যাঁ, ওইটা কি ডিম আছে নাকি?
না এটা ডিম নাই, এটার মধ্যে আছে, এটার মধ্যে বেবি আছে সম্ভবত।
হ্যাঁ
হ্যাঁ তো যদি বেবিওয়ালাগুলা হয়তো বেবির হিসাব কইরা হয়তো দেখা গেছে দুই চারশো টাকা এদিকে এদিকে হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা, তো
এই যে এটার মধ্যে বেবি আছে, এই যে এটা বেবি, এই যে এই যে হলুদটা বেবি, এটা বেবি।
বেবি গুলো তো বড় হয়ে গেছে না?
হ্যাঁ বড় হয়েছে।
আচ্ছা, তো এটা বেবি সহকারে ফুল।
বেবি সহকারে আপনার তো বারোশো টাকা হইলে আমি ছেড়ে দেব।
আচ্ছা, আর এখানকারটা?
এই যে এখানেও বেবি আছে, ওখানে বেবি আছে। আপনার বেবি সহকারে মনে হয় তিন হইতে চারটা বেবি আছে। আপনার যদি কেউ নিতে চায় পনেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর এখানকার এটা?
এটাও বেবি, বেবি আছে, এটা বেবি আছে, এটার মধ্যে বেবি আছে।
আচ্ছা আচ্ছা
আপনার ওই চোদ্দোশো পনেরোশোটার মধ্যে আপনার আসেন, আসলে পরে এটা দেখে শুনে নিয়ে বেবি নিয়ে যাবেন।
আচ্ছা, এটা তো সেম কালারের একটা জোড়া, সুন্দর।
সেম, হ্যাঁ সেম কালারের জোড়া, এবং কি বেবিও আছে।
আচ্ছা, আর এই খাঁচায় কিছু নাই।
এখানে নাই, এখানে নাই, সেল দিয়ে দিচ্ছি।
তো এখানে আমরা কিছু ঘুঘু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ গুগু আছে, হোয়াইট গুগু আছে, সাদাটা আছে, ডিম পারছে, ওটা রানিং।
হোয়াইটটা কি ডিম পারছে নাকি ওইটা? আচ্ছা
এটা আপনার যদি কেউ নিতে চায় তাহলে এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এই গ্রে গুলা যেগুলা?
ওগুলা দেশি, ওই দুটা দেশি। আমার ওটা বিক্রি করবো না, এটা আমি পালি, আর এই এটা আমি বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এই অস্ট্রেলিয়ানটা, অস্ট্রেলিয়ানটা কত যাচ্ছে এটা?
হ্যাঁ ওটা চারশো টাকা একটা।
আচ্ছা, আর এখানে আমরা এক জোড়া ব্লুবার রেসার দেখতে পাচ্ছি।
বলবার না, এটা সবজি, সবজি রে স্যার।
সবজি, ও সবজি রেসার, একটা বাচ্চা নাকি দুইটা?
হ্যাঁ একটা একটা ইন্দুরে খাই ফেলছিল একটা বাচ্চা, সুন্দর বাচ্চা উঠে এগুলা।
হ্যাঁ,
আপনার পনেরোশো টাকা হলে জোড়া ছেড়ে দেবো।
আচ্ছা, এখানে লক্ষা এক জোড়া দেখা যাচ্ছে।
আর ডিম পারছে একটা, আর একটা পারবে, আর কালকে পারছে, আগামী কালকে পারবে।
আচ্ছা, হুম, এটা ডিম সহকারে প্যাকেজ কত?
তো হ্যাঁ ডিম প্যাকের প্যাকেজ হলো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা, এখানে আমরা সিরাজি দেখতে পাচ্ছি।
ডিম পারছে সিরাজি, হ্যাঁ ডিম পারছে, ওটা আপনি আঠারোশো টাকা হইলে আমি দিয়ে দেবো, ডিম সহকারে দিয়ে দেবো।
হ্যাঁ, সিরাজি, সিরাজির মার্কেট তো এখন ভাই পঁচিশশো দুই হাজার টাকা চলতেছে, তা আপনি অফার দিচ্ছেন আর কি।
আছে, আমি দিলাম, অফার দিয়ে দিলাম।
আর এখানে গিরিবাজ কবুতর এক জোড়া
গিরিবাজ আছে এখানে আপনার সাতশো টাকা হইলে আমি ওই ডিম সহকারে দিয়ে দেবো।
ডিম সহকারে সাতশো টাকা মাত্র। আচ্ছা, আর এইটা কি কবুতর এটা?
হ্যাঁ এইটা গিয়ে চললি, হুম দুটোটা জোড়া, দুইটা আছে, জোড়া আছে।
আচ্ছা, গ্যাস চলে এটা নন্নামাদি। হ্যাঁ হ্যাঁ, তো এই
হুম ওইটা আপনার বারোশো টাকা হইলে আমি ছেড়ে দেবো।
আচ্ছা, এখানে কিং কবুতর আমরা দেখতে পাচ্ছি,
কিং আছে, কিং আছে এক জোড়া, ভালো কিং। আপনার এক এক জোড়া সুন্দর।
একদম সুন্দর কিন্তু ব্ল্যাকে।
হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা আপনার সাড়ে তিন হাজার হলে আমি ছেড়ে দেবো।
এই জোড়াটা কত যাচ্ছে? সাড়ে তিন হাজার। আচ্ছা, আর এখানে আমরা শার্টিং দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একটা ব্লুবার, একটা ঝর্ণা। হুম এটা আপনার
আচ্ছা, হ্যাঁ, কোনটা নর? নর কোনটা?
এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটা নর আর ঝর্ণাটা হলো মাটি।
ব্ল্যাকটা নর। আচ্ছা, আর ঝর্ণাটা মাদি। আচ্ছা, এটা জোড়া,
ওটা ডিম পারছে, ডিম জমছে, সুন্দর জম জমছে। এটা যদি নিতে চায় তাহলে দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, ডিম সহকারে দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখানে একটা মাক্সি রেসার আমরা দেখতে পাচ্ছি।
এটা এটা আসলে সমস্যা আছে পাখি, আমি এটা বিক্রি করবো না, এটা আমি পালবো।
আচ্ছা আচ্ছা, তো এদিকে আমরা আর একটা দেখতে পাচ্ছি গোল্লার গিরিবাজ।
এখানে গোল্লা আছে আর হ্যাঁ গিরিবাজ আছে, ওইটা ছয়শো টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা,
এখানে
এটা কি জাতের এটা?
আপনার সবজি সবজি গিরিবাজ আছে আর হলো গোল্লা আছে, এটা আমি ছয়শো টাকা হলে জোড়া ছাড়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, এখানে একজোড়া সিরাজি,
এই আর সিরাজি আছে, এই সিরাজিটা আপনার দুই হাজার টাকা হইলে আমি ছাড়বো না, এটা কম হইলে ছাড়বো না।
একদম ডিমের মুডে আছে এটা।
এই ডিম কালকে ডিম পারবে, আগামী কালকে তো পরশু দিন এই ডিমটা পারবে।
আচ্ছা আচ্ছা, তো এদিকে আমরা একজোড়া ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছি, সুন্দর একজোড়া ভালো মানের ডায়মন্ড ঘুঘু রানিং পেয়ার দেখতে পাচ্ছেন।
আর ডায়মন্ড ডাব আছে,
এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা আপনার বারোশো টাকা হইলে আমি বিক্রি করবো না, বিক্রি করবো না, একদম ঠিক।
আচ্ছা, বারোশো টাকা হলে বিক্রি করা হবে একদম। তো এখানে বক্সও আছে দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের বক্স গুলা। তো আরো অনেক কালেকশন আছে, আমরা দেখাচ্ছি। জলিল ভাই, দোকানে তো অ্যাকোয়ারিয়ামও রাখছেন মাছের জন্য দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাছের জন্য অ্যাকোয়ারিয়াম আছে, আপনার কচ্ছপ আছে।
তো বড় একটা, হ্যাঁ এটা এখানে কচ্ছপও আছে।
হ্যাঁ কচ্ছপ আছে, এখানে আপনার গাপ্পির বেবি হয়, বাচ্চা হয়।
আচ্ছা, এই কচ্ছপ কই?
আমি
কচ্ছপ তো দেখা যাচ্ছে না।
এই যে এই যে এই যে এখানে আছে, এই যে এই যে এই যে এটা নিচে আছে, এই যে এই যে, হ্যাঁ আরো নিচে আছে, ভিতরে আছে।
ও এই যে একটা উপরে ভেসে আছে। আচ্ছা, কচ্ছপ কি এটাও বিক্রির জন্য ভাই না পালতেছেন?
হ্যাঁ
কচ্ছপ কি বিক্রির জন্য না পালতেছেন?
এইটা আসলে আমি পালি, যদি কেউ নিতে চায় দিয়ে দিব।
আচ্ছা, তো গাপ্পির জোড়া কত করে যাচ্ছেন এখন?
গাপ্পি জোড়া হইলো আপনার ষাট টাকা আছে, এই যে
আচ্ছা, ওদিকে আমরা পরে যাই।
হুম ষাট টাকা, ষাট টাকা জোড়া।
এদিকে আপনার এখানে কত? ষাট টাকা, যেটা নিবে এখান থেকে ষাট টাকা করে।
হুম
তো এইভাবে এটা ন্যাচারাল পরিবেশ, এইভাবে কিন্তু ওরা ব্রিডিং করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রিডিং এখানে করে, আপনার বাচ্চা ওখানে সরাসরি বাচ্চা দেয় গাপ্পি, মলি গাপ্পি এগুলো সরাসরি বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে আমরা সেটআপ দেখতে পাচ্ছি, অ্যাকোয়ারিয়ামের সেটআপ, এই যে দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে এই যে কালো কালারের এগুলো কি মাছ? এগুলা অ্যাঞ্জেল।
এগুলো অ্যাঞ্জেল, এগুলো অ্যাঞ্জেল পার পিস আপনার পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা,
আর যে ইয়েলো রেড এগুলো হইলো আপনার গ্লুটেকটা, ওটা পড়বে হইলো পার পিস ষাট টাকা।
ছোট ছোট যেগুলা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর এখানকারটা
আর এটা হইলো পার পিস তিরিশ টাকা।
তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ মাত্র ত্রিশ টাকা।
এগুলা কি সাইজ একটু কি হয়?
হ্যাঁ এগুলো এতটুকু হয়, একটু বড় ছোট আছে হয়, বড় বড় যেগুলো হ্যাঁ ডিম বা বাচ্চা দেয়, বাচ্চা দেয়, বাচ্চা দেয়।
একটু থাকা অবস্থায় এরা ইয়া ডিম দেয় না বাচ্চা দেয়? বাচ্চা দেয়। আচ্ছা, সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ এখানে যেগুলো আছে এগুলো সব বাচ্চা দেয়।
আচ্ছা, আর
আর এখানে চিংড়ি মাছ আছে।
দেশি বিদেশি?
আর না না ওই বাইরে লাল চিংড়ি আছে, ব্ল্যাক চিংড়ি আছে, হ্যাঁ সাদা চিংড়ি আছে, হলুদ চিংড়ি আছে, এখানে বেশ বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আমি পঞ্চাশ টাকা জোড়া।
চিংড়ি গুলা কত করে? পঞ্চাশ টাকা জোড়া, খুবই অল্প দামের ভিতরে।
এটা হলো রেড মস্কো কাপ্পি, হুম আপনার আশি টাকা জোড়া।
আর এখানে এগুলা কি মাছ? হুম, আচ্ছা,
ওই এটা হলো আপনার
এটা তো সুন্দর একটা মাছ।
বেটা ফিশ চলে আমরা, তো এটা পার পিস পড়বে হলো তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এখানে আমরা কিছু মাছ দেখতে পাচ্ছি, গোল্ডেন ফিশ।
হ্যাঁ এগুলো গোল্ড ফিশ আর বেটা ফিশ
হ্যাঁ, তো গোল্ড গোল্ড ফিশ গুলো কত করে?
গোল্ডফিশ পড়বে ষাট টাকা piece, piece Per piece.
ষাট টাকা জোড়া piece.
হ্যাঁ
ও আচ্ছা, পার পিস ষাট টাকা করে, একশো বিশ টাকা করে জোড়া।
জোড়া।
আর এখানকার কমেট এগুলা
কমেট আছে, এটা কমেট হলো আপনার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা একশো টাকা জোড়া।
আর কোয়ে কাপ, কোয়ে কাপ আপনার চল্লিশ টাকা পিস।
আচ্ছা, আর এইগুলা
আর এখানে আছে গোড়ামি আছে, টাইগার শার্ক আছে, আপনার পঞ্চাশ টাকা পিস পড়বে,
পঞ্চাশ টাকা করে পার পিস। খুবই ঈদ অফার দাম।
পার পিস পড়বে। হ্যাঁ
মাছের দাম তো আমরা এর আগে ওই দোকানের ভিডিও করছিলাম, দেখছিলাম মাছের দাম এগুলা বেশি বলে, ঠিক আছে? আপনার কিন্তু ন্যায্য দামটা বলতেছেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি ভাই বেশি বিক্রি করি না, আমি রেটটা ইয়েতে রাখছি।
তো খুবই হ্যাঁ হ্যাঁ। তো এরপরে আপনার আর কি কি আছে?
শাক, মরা শাকগুলো উঠাতে হবে।
আমরা এখানে
পরিষ্কার করে দেবো। এটার বাচ্চা আছে, হ্যাঁ এটা বাচ্চা আছে দেখেন, হ্যাঁ বাচ্চা আছে, ভিতরে আছে।
জলিল ভাই, এখানে এই জোড়াটার বাচ্চা আছে না? আচ্ছা, তো পনেরোশো টাকা বাচ্চা সহকারে।
আহ আপনার জোড়া পড়বে হইলো পনেরোশো টাকা। ওই যে প্রিন্স আছে, হ্যাঁ এটা দুইটাই মেল, মেল দুইটা মেল,
প্রিন্স এটা জোড়া, দুইটাই পুরুষ মেল। হ্যাঁ আচ্ছা, এই দুইটা কত করে চাচ্ছেন?
এই দুইটা পড়বে হইলো আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, আর এখানে কিছু বাজিগার আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা রানিং বাজিগার, এগুলা মনে করেন আপনার ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, আর এখানকার গুলা
আর এগুলা বেবি পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো টাকা করে জোড়া, যে যেটা খুশি নিবে বাইসে নিতে পারবে।
জোড়া যেটা খুশি, যে যে কোনো কালার নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা,
হ্যাঁ
এখানে আমরা এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
কবুতরটা জোড়া।
একটা রেড চেকার, একটা গ্রিজেল, ওই দুইটা মিলে জোড়া।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ রেড চেকারটা মাদি আর গ্রিজেলটা হইলো নর।
নর, হ্যাঁ
ওইটা আপনার আটশো টাকা হইলে আমি ছেড়ে দেবো।
আচ্ছা,
আর এই নিচে আছে গিরিবাজ, আপনার সাতশো টাকা জোড়া।
গিরিবাজ। হ্যাঁ
ডিম দিবে দুই একদিনের মধ্যে ডিম দিবে।
আচ্ছা, আর এখানকার এই যে গোল্লা আছে, তারপরে
হ্যাঁ গোল্লা ওগুলা ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, তারপরে আমরা এখানে খরগোশ দেখতে পাচ্ছি।
খরগোশ জোড়া হইলো আপনার এখানে আটশো টাকা জোড়া, আর বেবি হইলো আপনার ছয়শো টাকা জোড়া।
হুম আচ্ছা, আর এখানকার কবুতর গুলা?
আর এখানে কিছু কবুতর আছে, এক জোড়া আছে আপনার সবজি রেসার, ওটা আপনার বারোশো টাকা হইলে আমি বিক্রি করবো।
হুম
আর এই যে লক্ষা, এটা সিঙ্গেল আছে, এটা আমি সাতশো টাকা হইলে ছাড়বো।
আর লক্ষা? আচ্ছা, এখানেও আমরা ককাটেল দেখতে পাচ্ছি।
আর এটা এখান থেকে পেয়ার নিলে আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে।
হুম আর সিঙ্গেল নর যেগুলো আছে?
হুম না, সিঙ্গেল নিলে আপনার আঠারোশো।
আচ্ছা, তো খাঁচাও বিক্রি করেন দেখা যায়, চায়না খাঁচা।
হ্যাঁ খাঁচা, চায়না খাঁচা আছে।
তো এগুলো খাঁচা কত করে?
এই যে এই এটা বারো আঠারো সাইজ, এটার দাম পড়বে হইলো আপনার নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হইলো, এটা বারো আঠারো সাইজ, এটা পড়বে হইলো সাতশো টাকা।
আচ্ছা
আর বড় বাড়বে, দামও বাড়বে।
আচ্ছা, তো ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine seven three four one three nine six one.
হুম হুম হ্যাঁ আচ্ছা, লোকেশনটা কোথায় এটা?
ভাই সাভার নামা বাজার, রিক্সার ডাল।
রিস্কার ঢাল, সাভার নামা বাজার।
হ্যাঁ।
তো বন্ধুরা, কারোর প্রয়োজন হলে অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন। এখানে কিন্তু রাস্তার সাথেই দোকানটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা মেইন রোডই ধরা হয় আর কি, মেন রোড, বাজার রোড, রিস্কার ঢাল বাজার রোড।
হ্যাঁ, মেন রোড, এটা মেন রোড, সাভার নামা বাজার, রিক্সার ডাল।
তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা দোকানে চলে আসবেন। ঈদ উপলক্ষে কিন্তু এগুলো বিশেষ ছাড় দেওয়া হলো, তো অবশ্যই আপনারা দোকানে চলে আসবেন। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।